আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, সপ্তম শ্রেণী ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে দেখব এখানে একক কাজের পরের অংশটুকু। এখানে রাতুল ও রিয়ার খেলাটি বিশ্লেষণ করে এবং গ্রিডের উদাহরণের মাধ্যমে আমরা নিচের সিদ্ধান্ত পৌঁছাতে পারি। এখানে কোনো ভগ্নাংশের লব ও হর পরস্পর স্থান বিনিময় করলে প্রদত্ত ভগ্নাংশটিকে বিপরীত বা গুণোত্তর বিপরীত, মানে ভগ্নাংশ বলবো এখানে, গুণোত্তর বিপরীত বা বিপরীত ভগ্নাংশ কিন্তু একই জিনিস এখানে। ওকে, বিপরীত ভগ্নাংশ বা গুণোত্তর বিপরীত ভগ্নাংশ একই কথা এখানে। তার মানে আপনার যদি একটা ভগ্নাংশ থেকে 1/5 থাকে, তো আপনি এটাকে বিপরীতভাবে লিখতে পারেন কি হবে এখানে 5/1 করে এখানে। তার মানে এখানে লবটা হরে এবং হরটা লবে করে লেখা যাবে। তার মানে এটা আর কি দেখুন এখানে দেওয়া আছে, এটাকে নিচে নেব, এটা উপর আছে এখানে, এটাকে নিচে নিলাম এবং এই বিটা আমাদের নিচে আছে, এটাকে আমি উপর নিলাম এখানে, এটা আমাদের বিপরীত ভগ্নাংশ এখানে। ওকে, এখন রাতুল ও রিয়ার প্রশ্ন দুটির উত্তর খোঁজার ট্রাই করো বা চেষ্টা করো। দুই বা ততোধিক উদাহরণের মাধ্যমে প্রশ্ন দুটির আমাদের কি ব্যাখ্যা করে শিক্ষককে দেখাতে বলছে এখানে। পূর্ণ সংখ্যার বিপরীত ভগ্নাংশ কিভাবে নির্ণয় করা যায় এখানে আমরা এটা একটু করি। এখানে পূর্ণ সংখ্যা মানে আমাদের 1 2 3 4 5 এগুলো পূর্ণ সংখ্যা। তো একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের পূর্ণ সংখ্যার নিচেও একটা কিছু নেই, মানে 1 আছে এখানে, কি আছে এখানে 1 আছে। তো 1 থাকলে এর বিপরীত কত হবে এখানে, এটা 1টা নিচে যাবে, উপর যাবে, আর 5টা নিচে আসবে এখানে, এটা গেল। আবার আপনি যে 1/7 7 নেন এখানে, যে একটা পূর্ণ সংখ্যা যদি আপনি 7 নেন, তো 7-এর নিচেও কিছু নেই, মানে একটা 1 আছে না, পূর্ণ সংখ্যার নিচে একটা 1 থাকবে অবভিয়াসলি। তো আমাদের এটাকে লেখা যাবে 1/7 লেখা যাবে এখানে। এইভাবে আর কি আমরা সবগুলো লিখবো এখানে, মানে যত থাকবে তাকে 1 দিয়ে ভাগ করবো এখানে। এখন বলছে আমাদের এখানে 8/15 যে মানটা আছে এর যোগাত্মক বিপরীত ভগ্নাংশ কত হবে এখানে। তো যোগাত্মক বিপরীত ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি এটাকে প্রথমত বুঝতে হবে এখানে। তো যোগাত্মক বিপরীত বলতে আমরা বুঝবো এখানে যে ভগ্নাংশের আমাদের মানটা চেঞ্জ এখানে, মানে চিহ্নটার পরিবর্তন হয় এখানে, কি হয় এখানে চিহ্নের পরিবর্তন। তার মানে 8/15 যেটা আছে না, 8/15 আছে না এখানে, এর যোগাত্মক মান কত হবে এখানে, যোগাত্মক মান আমি এখানে এটাকে লিখি যোগাত্মক মান কত হবে এখানে -8 বাই কত হবে এখানে 15 হবে এখানে, 8/15। তো বিপরীত কথা বললে কি হবে এখানে, তো লিখবো যে এখানে -8/15 এর বিপরীত যোগাত্মক হবে কি, যোগাত্মক বিপরীত কত হবে এখানে, যোগাত্মক বিপরীত, হ্যাঁ যেহেতু মাইনাস আসবে তার মানে কত হবে এখানে, এই 15টা উপর চলে যাবে এবং 8টা আমাদের নিচে যাবে, এটা মাইনাস কিন্তু এখানে। ওকে, মানে এখানে আমাদের 15/8 পেলাম, এখানে মাইনাস পাবো এখানে। জাস্ট যোগাত্মক বিপরীত মানে আমাদের চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে এখানে, করলেই কিন্তু আমাদের অ্যান্সার ডান এখানে। এখন আমরা জাস্ট এই মানে কোশ্চেনগুলো সলিউশন করবো এখানে, আমরা এখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো করবো এখানে। দেখুন আমাদের এখানে বলছে যে ক্রমিক নাম্বার 1 দিয়ে এভাবে দিয়েছে এখানে, আমাদের এখানে কি আছে 8/5 আছে। তো 8 হচ্ছে আমাদের লব, এটা হচ্ছে আমাদের হর এখানে, তাই না, এটা লব, এটা হচ্ছে আমাদের হর এখানে। তো গুণাত্মক বিপরীত কত হবে এখানে, এর 5 বাই কত হবে এখানে 8 হবে, মানে জাস্ট উল্টো লিখছি এখানে, হ্যাঁ উল্টে লিখছি এখানে। আবার এখানে দেখুন এটা 3/11, তো এটা আমাদের লব, এটা হচ্ছে আমাদের হর, তো লবটা উপর যাবে, হরটা নিচে যাবে এখানে, মানে হরটা উপরে এবং লবটা নিচে যাবে, তার মানে 11টা উপর যাবে এখানে এবং 3টা আমাদের কি হবে এখানে 3টা নিচে যাবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন। এখানে আমাদের সেম বিষয়, এখানে জাস্ট আমাদের 4টা নিচে যাবে আর 7টা উপর যাবে, তার মানে 7/4 লিখবে এখানে। এখানে আমাদের 17টা উপর যাবে এখানে, আর এখানে কত হবে এখানে 8টা নিচে যাবে এখানে, 8টা নিচে যাবে এখানে। ওকে, আচ্ছা তারপর আমাদের দেখুন আমাদের দুইয়ের নিচে কিছু নেই মানে কি এখানে এটা একটা 1 আছে, তার মানে কি 1টা উপর যাবে এখানে আর দুইটা নিচে যাবে এখানে। এটা আমাদের এখানে বিপরীত ভগ্নাংশ গেল এখানে। আর এখন আমাদের 6 থেকে দেখবো এখানে কি যোগাত্মক বিপরীত এখানে। তো যোগাত্মক বিপরীত মানে আমি বলছিলাম না যে মানটা আমাদের অবশ্যই নেগেটিভ হবে এখানে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। যেহেতু আমাদের এখানে প্লাস আছে তার মানে মাইনাস হবে, মাইনাস। আর আমাদের একটা আমাদের কি হবে নিচে যাবে আর তিনটা উপরে যাবে। তো তিনটা যদি আমি উপর দিই আর একটাকে যদি নিচে দেই, এক দিয়ে এটাকে লেখা যে কথা, এভাবে -3 লেখাও কিন্তু একই কথা এখানে। ওকে, আবার এর জন্য দেখি আমাদের দুইটা কি হবে এখানে নিচে যাবে আর তিনটা কি হবে উপর যাবে এখানে। আর যেহেতু আমাদের মাইনাস আছে মানটা হবে প্লাস এখানে, মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস এখানে, তার মানে মাইনাস আছে প্লাস হবে, প্লাস দেওয়ার দরকার নেই। আবার 3/2 লিখবো এখানে, কি লিখবো 3/2। ওকে, আবার দেখুন আমাদের এটা শূন্যটা নিচে যাবে কি পাঁচটা আমাদের উপর যাবে এখানে। আর এটা কিন্তু আমি সেম ভাবে একটাকে নিচে লিখছি আর তিনটাকে উপর লিখছি এখানে, এখানে আটটাকে নিচে লিখছি, এই পাঁচটাকে উপর লিখছি, আবার এই তিনটাকে নিচে লিখছি, এই 11টাকে আমি উপর লিখছি এখানে। এইভাবে আর কি সবগুলো করছি এখানে। আবার দুইটাকে আমি নিচে লিখছি এবং একটাকে উপর লিখছি এখানে। তো আমাদের এখানে পাঁচটা উপর যাবে এবং কি শূন্যটা নিচে যাবে এবং মাইনাস একটা থাকবে শূন্য। তো এটা কিন্তু আমাদের লেখা যায় না, 5/0 কোনো মানকে শূন্য দ্বারা ভাগ করা যায় না, তার মানে এই মানটা ইনফাইনাইট হয়। জাস্ট বোঝানোর খাতিরে আমি লিখছি এখানে। তো এখানে আটের নিচে কিছু না একটা ওয়ান আছে না, তো এই আটটা আমাদের কি নিচে যাবে একটা উপর যাবে এখানে। তো যেহেতু আমাদের প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আর 1 বাই কি হবে এখানে 8 হবে এখানে। আবার দেখুন এখানে 12 নিচে কিছু না একটা 1 আছে, তো 1টা আমাদের উপরে যাবে কি আর 12টা নিচে যাবে এখানে, যেহেতু মাইনাস আছে এটা প্লাস হবে এখানে, প্লাস কত হবে 1/12 হবে এখানে। ওকে, 1/12 হবে এখানে। এই কিন্তু আমাদের এখানে অ্যান্সার দিয়ে আর কি এই গ্যাপটার এখানে আমরা নেক্সট ভিডিও করবো এই যে জাদুর মাঠ, এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।